তখন যে তোমাদের রুমের কথা বলছিলাম যে রুমটা, এই দেখো এই রুমটা আমরা নিয়েছি, মানে এই দেখো গিজার, দেখতে পাচ্ছ গিজার? এত বদমাশ, কোনো গিজারের লাইন দিল না কিচ্ছু না। আমরা সবাই ঠান্ডা জলে চান করলাম, স্নান করলাম। তার চেয়ে বড় কথা, কালকে বলেছিল আমাদেরকে মানে দুদিনের ভাড়া বারোশো টাকা, আমরা ঠিক আছে নিয়ে নিয়েছি দুদিনের ভাড়া বারোশো টাকা। মানে কি বলবো, এত ইয়ে আমাদেরকে রুমে ফুমে ঢুকিয়ে যখন আমরা মানে এন্ট্রি করতে গেছি ওখানে, তখন বলছে একদিনের ভাড়া বারোশো টাকা। মানে এত বাজে, মানে পুরো স্ক্যাম করে নিল, পুরো স্ক্যাম করে। তার জন্য আমরা আজকে রুম ছেড়ে দিলাম, আমরা দুদিন থাকলাম না। যে ছিল সে এখন নেই, তাকে দেখতে পাচ্ছিল ওই যে বসে আছে, দেখে নাও একবার মুখটা দেখে নাও এই ছেলেটা। আর এই যে হোটেল, সব জায়গায় থাকবে, এখানে জীবনে কোনদিন থাকবে না। এই যে এই হোটেলে, এই যা কেমন ভাই সরোজ, একবার তোর তোর এক্সপিরিয়েন্সটা বল হোটেল। এখানে এতগুলো হোটেল আছে, আমি দেখলাম আমরা এ আমাদেরকে ডেকে নিয়ে আসলো, কালকে ডেকে নিয়ে এসে পুরো মানে আজকে সকালবেলা, কালকে রাত্রিবেলা আমাদেরকে মানে কি বলবো মুরগি বানালো ইচ্ছা করে করে। এটাই তোমাদের তখন বলছিলাম যে যেখানে থাকবে না কেন এ দেখে নাও একবার ভালো করে, আর একবার এই হোটেলে থাকবে না কোনোদিনও। আমরা এখন যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এটা আরও একটু পিছনে ছিল রাজাদা, হ্যাঁ বুঝতে পারবে। আমরা এই যে এখন এই ব্যাগগুলো প্যাকিং হচ্ছে, মানে প্যাক ফ্যাক করে আমরা এখন যাব নওলাখা মন্দির, ত্রিকুট পাহাড়, তপোবন। যে যাই করবে এই হোটেলটা থাকবে না। আর যখনই কথা বলবে না কেন পুরো একদম ভালো করে কথা বললাম, আমরা ভালো করে বলে নিয়েছিলাম, তারপরেও আমাদের সাথে এই জিনিসটাই হয়েছে। তুমি যদি আমাকে একটু চেপে বাদ হবে কিন্তু রাজাদা। চলো আমরা আবার বেরোনো যাক, এবার অনেকটা পথ যেতে হবে। এখন বাজে ঘড়িতে প্রায় বারোটা বাজতে দশ মিনিট বাকি। আমরা এখনই বেরিয়ে তারপর যাবো, আবার অনেক ঘোরা বাকি আছে, সেগুলো ঘুরতে হবে। তোমাদেরকে জানানোর ছিল হোটেল সম্বন্ধে, তাই জানিয়ে দিলাম যে এরম এরম ব্যাপার। আমি শুধু ভাবি সকালবেলা আমরা এসে বললাম গিজারটা চালানোর কথা, এত বদমাশ বলে গিজার হবে না, গিজার চলবে না। আর ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পরে তোমাদের সাথে দেখে নেবো, পরে বুঝবো। ঠিক আছে, তাহলে আপাতত এটাই বলার ছিল। ঠিক আছে, আমরা এই যে গাড়ি, আমাদের গাড়ি মানে একদম লাগেজটা ভালো করে আটকে নিয়েছি, বেঁধে নিয়েছি, তারপর আমরা বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ সামনে সেই পুকুরটা, যেখানে রাবণ মানে টয়লেট করাতে এই পুকুরটা হয়েছিল। এদিকে গেল, আর ওইদিকে বৈদ্যনাথ ধাম মন্দির, তাই এখানেই আমরা ছিলাম। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি বৈদ্যনাথ ধাম থেকে।
যাব আমরা প্রথমে নওলাখা মন্দির, তারপর যাব ত্রিকুট পাহাড়, মানে এরকম অনেক কিছু ঘুরবো। আমরা যখন খেতে গেছিলাম তখন আমরা এখানে আপেল লেবু এত বহুত সস্তা, কারণ এক কিলো এই দেড় কিলো আপেল আর লেবু যেটা ইচ্ছা মিক্স করে নিতে পারো, একশো টাকা দাম। আমরা এক কিলো আপেল মানে ওর মানে একশো টাকা দিয়ে দেড় কিলো আপেল আর লেবু নিলাম, মানে মিক্সড করে ওই ছখানার মতো লেবু নিলাম আর পাঁচ ছটার মতো আপেল, দেড় কিলো হয়ে গেছে। আর দেখো এখানে সব রাস্তা, এখানে মানে মানে রাস্তা বলতে এখানে দোকানগুলো সব শেষ হয়ে গেল বাবাধামের। সরোজটা কোন দিকে গেল আমি বুঝতে পারছি না, কাউকে জিজ্ঞেস করে না নওলাখা মন্দিরটা কোন দিকে? আমার না ভাল লাগে না এই।